আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দার গেট, গেটটা হচ্ছে আপনার হাইট হচ্ছে আপনার 6.5 ফিট আর ফাঁস হচ্ছে আপনার 5 ফিট। আজকে আপনাদের বারিন্দার গেট আর গ্রিল সম্পর্কে কত টাকা খরচ, কত কী মাল দিয়ে তৈরি করেছি সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। গেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার অটো মেশিনে সিটটা তৈরি করা, এই জন্যে এই দাগটার জন্য অনেকে বলতে পারে ভাই নষ্ট সিট দিয়েছেন না, এই সিটটা আপনি মেশিনেই কালারিং করে এসেছে, এটা কোনো সমস্যা নেই, রং দেওয়ার পূর্বে কোনো এটা আর দেখা যাবে না। গেটের মধ্যে আমরা আউট ফ্রেম 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি বিএসআরএম কোম্পানির, আর ভিতরে 3 মিলি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির। আগে দেখেছিলাম আপনার বাহিরের পার্ট, এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পার্ট। এটা আমরা দুনো দিক দিয়ে সিটকারি ডাবল, ভিতরে বাহিরে সিটকারি দিয়েছি। আর 30 ইঞ্চি হাইট আমরা সিট লাগিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুলের একটা রৈতন ডিজাইন করেছি। আর পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন 5 ফিট হাইট, আর ভিতরে আপনার 2.5 ফিট পকেটটা দেওয়া হয়েছে। আর এটার মধ্যে আমরা আর স্কোয়ার রড 12 মিলি স্কোয়ার বার 400টা 12 মিলি স্কোয়ার বার রড ব্যবহার করেছি। আর গেটটা ক্লাম লাগানো হয় নাই, এটা আমরা নিজে লাগিয়ে দিতে হবে। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা সিট কেটে কাটিং করে অটো মেশিন দিয়ে বাঁশ দিয়ে তারপরে লাগিয়েছি। আর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিটটা, এটা নাম লেখার জন্য দেওয়া হয়েছে। আর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন ডাবল রুইতন ডিজাইন। এই ডিজাইনটা আপনার 12 মিলি স্কোয়ার বার 400টা চারোদিক দিয়ে আমরা সঠিকভাবে ওয়েল্ডিং করেছি, ডাবল রুইতন ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই গ্রিলটা আপনার খরচ পড়বে 240 টাকা স্কোয়ার ফুট, আর গেটটা আপনার খরচ পড়বে 350 টাকা স্কোয়ার ফুট। আর আপনারা যদি দুটোই যদি আপনারা নিতে চান কেজিতে নিতে পারেন আপনার 130 টাকা কেজি আমরা গেট এবং গ্রিল বিক্রি করে থাকি। আর আমরা যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সঠিকভাবে সঠিক চারোদিক দিয়ে সঠিকভাবে ওয়েল্ডিং করেছি। আর আপনারা গ্রিলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। আর যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো মডেল যে কোনো ডিজাইনে মাল তৈরি করে দেব। আর যে কোনো গেট গ্রিল নিয়ে সমস্যায় আমাদের জানাতে পারেন, সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ।